আসসালামু আলাইকুম। যে যেখানে আমাদের লাইভ দেখতেছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরা আজকে কথা বলবো আমাদের শোরুমে Dining Table নিয়ে। সবসময় তো সব কিছু নিয়েই কথা বলি, আজকে ডাইনিং নিয়ে কথা বলি। একেবারে শুধু এখান থেকে দেখাই। এই যে দেখেন এই ডাইনিং টেবিলটা, হ্যাঁ, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এটা আমরা বলে থাকি রাউন্ড স্টিক Dining Table. দেখেন কত সুন্দর করে কারুকাজ করা আছে। চেয়ারগুলো দেখেন, এটা হচ্ছে আমরা কাঠ কালার করছি, আমরা ন্যাচারাল কালার বলে থাকি। পায়াগুলো দেখেন খুব রাউন্ড শেপ হয়ে সিম্পলের ভিতরে খুব সুন্দর ডিজাইন। টেবিলের পায়াটা প্লেন, দেখেন কাঠের ফাইবারটা কত সুন্দর, ঠিক আছে। দেখেন এই ডাইনিংটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা, তবে এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে বাউন্ন হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে আপনার সিম্পলের ভিতরে একেবারে সাদা সিধা ন্যাচারাল কালার। হ্যাঁ, তারপরে এই একটা ডাইনিং দেখেন, এটা হচ্ছে আপনার পিতলের খোদাই করা কাজ করা আছে, দেখেন। হ্যাঁ, মাঝখানে টেবিলের মাঝখানে টপে প্লাস হচ্ছে গোল্ডেন করা, পায়াটা কত সুন্দর করে কারুকাজ করা আছে দেখেন। এই ডাইনিংটার প্রাইস হচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকা। এটা আমাদের মুন ডাইনিং বলে থাকি এটাকে আমরা, তবে এটাও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা যাবে। আমাদের এখানে হিউজ, এটাকে আমরা বলে থাকি কচু পাতা Dining Table. দেখেন কত সুন্দর করে কচু পাতা ডিজাইন করা আছে। হ্যাঁ, কচু পাতার উপরে গোল্ডেন কালার করা, বাকিটা হচ্ছে ন্যাচারাল কালার, কাঠ কালার আর কি। দেখেন কাঠের ফাইবারগুলো কত সুন্দর।
চেয়ারের ডিজাইনটা দেখেন, চেয়ারেও হচ্ছে আপনার পিতল করা উপরে, নিচে হচ্ছে আপনার কচু পাতার উপরে গোল্ডেন করা। হ্যাঁ, এটারও প্রাইস হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা, তবে এটাও আপনার রাখা যাবে বাউন্ন হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট। দেখেন পায়াগুলো কত সুন্দর করে কারুকাজ করা আছে, প্লাস হচ্ছে কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর। এটাও হচ্ছে আপনার ন্যাচারাল কালার, এটাকে আমরা বলে থাকি ডেউ stick, stick dining table, ডেউ stick. এটার পায়াগুলো দেখেন প্লেন, হ্যাঁ, খুব সুন্দর করে কারুকাজ করা আছে। এটাও সেম প্রাইস পড়বে বাউন্ন হাজার টাকা। মূলত আমাদের এইখানে হচ্ছে আপনার এক ছাদের নিচে সব ফার্নিচার পেয়ে যাবেন, যে যেই ধরনের ফার্নিচার চান, কট সোফা, হ্যাঁ, Dressing Table, Showkas, Almirah, Wardrobe. আমাদের এখানে হিউজ মার্বেলের কালেকশন আছে, মার্বেল কাস্টমাইজ করার অপশন আছে, চেয়ারের কাপড় কাস্টমাইজ করার অপশন আছে, চেয়ারের ডিজাইন কাস্টমাইজ করার অপশন আছে। এই যে মার্বেলটা, আমরা সাধারণত মার্বেলের যে ফ্রেমগুলা ওগুলো এরকম সিম্পলের ভিতরে দিয়ে থাকি। প্রত্যেকটা মার্বেলের নিচে পেস্টিং করা, থ্রি মিলি বোর্ড দিয়ে পেস্টিং করা, কিন্তু আপনি বাইরে থেকে বুঝবেনও না যে এটার নিচে বোর্ড দেওয়া আছে। এটা হচ্ছে ছয় চেয়ারের Dining Table, সাড়ে পাঁচ ফিট সাড়ে তিন ফিট, চার ফিট সরি। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁচাশি হাজার টাকা, তবে ডিসকাউন্ট প্রাইস। এই একটা মার্বেলের কালেকশন, মার্বেলগুলো মূলত হচ্ছে আমাদের সেম প্রাইসই পড়ে, তবে কাস্টমাইজ করার অপশন আছে, কাপড় কাস্টমাইজ করার অপশন আছে, ডিজাইন কাস্টমাইজ করার অপশন আছে, মার্বেল কাস্টমাইজ করার অপশন আছে। এই যে দেখেন কত সুন্দর একটা ডাইনিং, এটাও হচ্ছে আপনার পিতলের খোদাই করা কাজ।
চেয়ারগুলো তো সেম ডিজাইন করা। এটার আমরা বলে থাকি রিং মডেল Dining Table. এটার প্রাইস হচ্ছে আপনার বাউন্ন হাজার টাকা। এটাও আপনার সিক্স চেয়ারের ডাইনিং। এটা পঞ্চাশ হাজার টাকা ফিক্সড রাখা যাবে। এই একটা ডাইনিং, মার্বেল ডাইনিং। এটা মূলত হচ্ছে আপনার কাঠের চেয়ার দিয়ে মার্বেল। হুম, দেখেন এটার ডিজাইনগুলো কত সুন্দর করে করা। এটা হচ্ছে মার্বেল টেবিল, কিন্তু কাঠের চেয়ার।